এই আমগুলো থাকলে বেশ ভালোই হয়।
একটা আম থাকলে পাকলে কিন্তু দেখা যায় স্বাদটা কিরকম, হ্যাঁ?
জি।
ওইগুলা কিন্তু নিচে গিয়ে এখানেও ছিল।
হুম।
আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সপ্তগ্রাম উচ্চ বিদ্যালয়ের অপার সৌন্দর্যের একখণ্ড চিত্র। বাগান বিলাসটা অনেক সুন্দর দেখাচ্ছে। মাঝে মাঝে যে ফুলগুলো ফুটেছে, এই ফুলের ফাঁকে বিদ্যালয়ের সৌন্দর্যটা যেন আরো বৃদ্ধি পেয়েছে। দেখতেই পাচ্ছেন মাঝে পতাকা পতপত করে উঠছে। এমন মনোরম পরিবেশে কার না ভালো লাগে, তাই ভিডিও ক্লিপটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরই ফাঁকে স্যার
এই আমগুলো থাকলে বেশ ভালোই হয়।
একটা আম থাকলে পাকলে কিন্তু দেখা যায় স্বাদটা কিরকম, হ্যাঁ?
জি।
ওইগুলা কিন্তু নিচে গিয়ে এখানেও ছিল।
হুম। না, ওই সাইডে আম ধরে নাই। জি।
জনাব শফিক মিয়া স্যার এবং মশিউর রহমান স্যার গাছগুলো পরিদর্শন করলেন এবং বেশ কিছু মন্তব্য করলেন।
হ্যাঁ। জি।
আর গাছের আমগুলো ছিঁড়ে অন্যরা খেয়ে ফেলেছে বলে কিছুটা মন খারাপও করেছেন। তো যাই হোক, গাছগুলোতে অনেকগুলো আম ধরেছে। এরই ফাঁকে প্রধান শিক্ষকের রুমের বাইরে একটি গাছ লাগানো রয়েছে। এই ফলটা কি কেউ বলতে পারছি না, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই ফলটা দেখতেও কিন্তু অনেক সুন্দর। ঔষধি কোনো গাছ হবে, কিন্তু কি গাছ অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ঝিরিঝিরি বৃষ্টিতে ইউপিন গাছের পাতাগুলো দুলছে, মাঝে মাঝে আমগুলো দুলছে যেন পড়বে এমন ভাব নিচ্ছে, কিন্তু পড়ছে না। এমন দৃশ্যই তো আমাদের মন ছুঁয়ে যায়। মাঝে বিদ্যালয়ের এই ক্যাম্পাসটা দেখলে মনটা এমনিতেও ভালো হয়ে যায়। দেখানোর চেষ্টা করছি আমাদের বিদ্যালয়ের আম গাছে যে আমগুলো ধরেছে তার কিছু খণ্ডচিত্র। আশা করি আপনাদের এতক্ষণে জিভে জল এসেছে। কোনো একদিন আপনাদের দাওয়াত থাকবে, পেকে গেলে চলে আসবেন, খাওয়ানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। বিদ্যালয়টা এমনি এমনি সৃষ্টি হয় নাই, অনেকের অক্লান্ত পরিশ্রমের ফসল এই বিদ্যালয়। এই বিদ্যালয়ে যারা একটা সময় প্রতিষ্ঠানে শ্রম দিয়েছে, অনেকেই ক্লাস নিয়েছে, অনেকে রয়েছে যারা পৃথিবীর উপরে এখন আর নাই।
আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের প্রত্যেককে জান্নাত দান করেন, আমিন। তাদের অক্লান্ত পরিশ্রমের ফসলই হচ্ছে সপ্তগ্রাম উচ্চ বিদ্যালয়। হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। সামনেতে হয়তো অনেক ভালো কিছু করবে, কিন্তু যে মানুষগুলোর অক্লান্ত পরিশ্রমে এই বিদ্যালয়টা গড়ে উঠেছে, তাদের অনেকেই কিন্তু আজ আর নেই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কাজগুলোকে সাদকায়ে জারি হিসেবে কবুল করবেন, আর অবশ্যই এর প্রতিদান হিসেবে তাদেরকে জান্নাত দান করবেন, আমিন। প্রিয় অডিয়েন্স, যারা শুনছেন, এখানে অনেকেই রয়েছেন যারা সচেতন নাগরিক, যারা বিদ্যালয়কে প্রাণের চাইতেও অনেক বেশি ভালোবাসেন। বিদ্যালয়ের প্রতি আপনাদের এই ভালোবাসা যা এই বিদ্যালয়কে আরও সামনের দিকে এগিয়ে নিতে বেগবান করবে। প্রধান শিক্ষকের কথা বলতেই হয়। এই যে বাগান বিলাস দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আম গাছ, এগুলো তার শৌখিনতারই ফসল। বিদ্যালয় ক্যাম্পাসটা পরিচ্ছন্ন এবং সুন্দর রাখতে সবার সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। প্রত্যেকেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।